ছাত্রছাত্রীরা, আজকের পাঠে নিয়ে এসেছি ক্লাস ষষ্ঠ শ্রেণীর অশোক কুমার মুখোপাধ্যায়ের মাস্টারদা এই গদ্যাংশটি। এই গদ্যাংশের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো দেরি না করে ভিডিওটি দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে আমরা এলোমেলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো এটা দেখব। দেখো, এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দগুলো আমাদের সাজিয়ে লিখতে হবে। প্রথমে যেটা রয়েছে সেটা হবে অস্ত্রাগার, second union, third Chattogram, fourth মরণপণ এবং ফিফথ হবে রাইফেল। তার পরবর্তীতে রয়েছে সঠিক বানানটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ এখানে দুটো দেওয়া রয়েছে, দুটো শব্দ, এই শব্দের মধ্যে কোন বানানটার শব্দ সবথেকে সঠিক সেটা তোমাদের নির্ণয় করতে হবে। দেখো, প্রথমেটা দেখো রেস্তোরাঁ লেখা রয়েছে, বানানের ক্ষেত্রে একটু ফারাক রয়েছে। প্রথমে দেখো চন্দ্রবিন্দু রয়েছে রয়ে, আর এধারে দেখো লাস্টে রয়ে চন্দ্রবিন্দু আছে। তাহলে সম্পূর্ণ মানে সঠিক যে বানানটা রয়েছে সেটা হচ্ছে দু নম্বরে, অর্থাৎ লাস্টে যেটা চন্দ্রবিন্দু আছে সেটা। তারপরে রয়েছে রাসবাড়ি, এখানেও রয়েছে রাসবাড়ি, এখানে তালবস্য আর এখানে দন্তেস্ব, এই তালবস্যটা হচ্ছে সঠিক বানান। তারপরে দেখো দুটো রয়েছে স্তোত্র, স্তোত্র, এখানের মধ্যে সেকেন্ড যে বানানটা রয়েছে দন্তের শয়ে তয় ওকার তয় রফলা, এই বানানটা সঠিক বানান। তারপরে দেখো ব্যায়াম, ব্যায়াম, দেখো যেটা আকার আছে বয় জফলা আকার, সেই বানানটা সঠিক, আর যেটা নেই সেটা ভুল। তারপরে রয়েছে উদ্ধৃত, উদ্ধৃত, দেখো তয়ে তয়ে একটা আছে আর একটা ত আছে, যেটা সঠিক হচ্ছে সেটা সেকেন্ডেরটা রয়েছে উদ্ধৃত তটা। তারপর রয়েছে শূন্যস্থান পূরণ করো। আগুন লাগিয়েছে টেলিফোন আর ড্যাশ অফিসেও, টেলিগ্রাফের অফিসেও, দু জায়গায় ড্যাশ লাইন ভেঙে ফেলেছে তারা রেলের, সেখানেও ড্যাশ উল্টে ট্রেন চলাচল বন্ধ, মালগাড়ি। ড্যাশ ইংরেজ শাসক থেকে মুক্ত চট্টগ্রাম, তারা মনের সুখে ড্যাশ চালিয়েছে এতদিন রাজ্যপাট। কালো চামড়ার ড্যাশ এবং ড্যাশ প্রবেশ নিষেধ, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। সেই ড্যাশ ইংরেজ দানবের কবল থেকে মুক্তি করতে পারি ভারত মাতাকে। সবাই তাকে ড্যাশ বলে ডাকে, মাস্টারদা বলে ডাকে। তার ড্যাশ দিকে তাকালে কিছু লোকানো যায় না চোখের। তিন দিনের জন্য হলেও বিদেশি শাসনমুক্ত করবেন চট্টগ্রামকে। তারপরে দেখো এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে অর্থপূর্ণ একটা অর্থ বাক্য তৈরি করতে হবে। দেখো অফিসেও টেলিফোন টেলিগ্রাফে লাগিয়েছে আর আগুন, এটাকে যদি সঠিকভাবে সাজানো হয় তাহলে হবে আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও। তারপরে রয়েছে ফেলেছে রেলে তারা লাইন ভেঙে দু জায়গায়, এটা হচ্ছে দুই জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা। তিনে রয়েছে শার্ট বা ধুতি বাঙালির পাঞ্জাবি ধুতি, এটা হবে বাঙালির ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট। না লুকানো তাকালে চোখের তার দিকে কিছু যায়, তাহলে এখানে হচ্ছে তার চোখের দিকে তাকালে কিছু লুকানো যায় না। তারপর রয়েছে অন্যরকম মানুষটি এ হয়েছিল ছাত্রদের তবু সেদিন মনে, এটা হচ্ছে তবু সেই দিন ছাত্রদের মনে হয়েছিল এই মানুষটি একটু অন্যরকম। তারপর হচ্ছে করবেন শাসন চট্টগ্রামকে অন্য তিন দিনের হলেও বিদেশি মুক্ত।
এখানে হচ্ছে তিন দিনের জন্য হলেও চট্টগ্রামকে বিদেশি শাসনমুক্ত করবেন। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। চট্টগ্রাম শহরে কারা কারা কার বুদ্ধিমতো কিসের ভাঙ্গার বা কিসের ভাঙার দখল করে নিয়েছিল? দেখো বলছে চট্টগ্রাম শহরে কারা কার বুদ্ধিমতো কিসের ভান্ডার দখল করে দখল করে করেছিল দখল করেছিল। চট্টগ্রাম শহরের অল্পবয়সী কিছু ছেলে মাস্টারদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলাবারুদের যে ভান্ডারটি রয়েছে সেই ভান্ডারটিকে তারা দখল করে নিয়েছিল। তারা কিভাবে রেল যোগাযোগ বিচ্ছিন্ন করেছিল? তারা দু জায়গায় রেল লাইন ভেঙে ফেলেছিল এবং সেখানে মালগাড়ি উল্টে গিয়ে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছিল। ইউনিয়ন জ্যাক কি? ইউনিয়ন জ্যাক হচ্ছে ব্রিটিশ পতাকার নাম। ব্রিটিশ আমলে রেস্তোরাঁর গায়ে ঝুলন্ত নোটিশে কি লেখা থাকতো? ব্রিটিশ আমলে রেস্তোরাঁর গায়ে ঝুলন্ত নোটিশে কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ এটা লেখা থাকতো। তারপর রয়েছে মাস্টারদার আসল নাম কি? মাস্টারদার আসল নাম হচ্ছে সূর্যকুমার সেন। পরবর্তীতে রয়েছে মাস্টারদা কোন স্কুলের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? মাস্টারদা উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষক ছিলেন। মাস্টারদা কোথায় থাকতেন? মাস্টারদা চট্টগ্রামের দেওয়ানজির পুকুর পাড়ে এক মেস বাড়িতে থাকতেন। সূর্যকুমার সেনের আদর্শ পুরুষ কারা ছিল? সূর্যকুমার সেনের আদর্শ পুরুষ হলেন ভগবান শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দ। তারপর রয়েছে মাস্টারদার প্রিয় কবি কে ছিলেন? মাস্টারদার প্রিয় কবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ মাস্টারদাকে কি বলে ডাকতেন? রবীন্দ্রনাথ মানে রবীন্দ্রনাথকে মাস্টারদা কবি সম্রাট বলে ডাকতেন বা বলতেন। মাস্টারদা ও তার সাথীরা কোন পাহাড়ের ওপর লড়াই করেছিলেন? মাস্টারদা ও তার সাথীরা জালালাবাদ পাহাড়ের ওপর লড়াই করেছিলেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে মাস্টারদার দুইজন সহযোগীর নাম কি? গণেশ ঘোষ, লোকনাথ বল এবং অনন্ত সিং। পরবর্তী ভিডিওতে এই রচনাধর্মী প্রশ্ন এবং তার উত্তর সহ আলোচনা আমি দিয়ে দেব, তোমরা পরবর্তী ভিডিওতে সেটা দেখে নিও। আজকে এই পর্যন্তই, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্যন্ত তোমাদের আলোচনা করা হলো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এমন শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।